নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে টাটকা শোল মাছ। আর শোল মাছ দিয়ে কিভাবে একটা রেসিপি করছি আপনারা দেখতে থাকবেন। এই দেখুন, শোল মাছটাকে কিন্তু আমি ধরতে পারছিলাম না, চলে যাচ্ছে বারে বারে। আর এই শোল মাছটা দিয়ে এই যে ছোট আলু আছে, এই ছোট আলু সিদ্ধ করে আজকে কিন্তু রেসিপিটা করছি। আর কিভাবে করছি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ দিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিলাম। বসানোর পরে দেখুন এই যে দিয়ে দিব কিছুটা পরিমাণ জল, আলুটা সিদ্ধ করব বলে। দেখুন আলুটা ধুয়ে আমি বসিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিচ্ছি এইভাবে। তারপরে দেখুন আলুটা বেশ সিদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ ছিটিয়ে দিব এর উপরে। এর দিয়ে একটু খুন্তিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। এটাতে একটু চাপা দিয়ে দিব যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, এখন আমি আলুটা ততক্ষণ সিদ্ধ হোক ততক্ষণে আমি মাছটা কেটে নিব। মাছটা দেখেছেন তো কত কালো, আর মাছটা খেতে কিন্তু টেস্টও লাগবে। তো দেখতে থাকুন। প্রথমে আঁশগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তারপরে আঁশ উঠানো হয়ে গেল। এখন আমি মাছটাকে পিস পিস করে কেটে নিব। দেখেছেন তো মাছটাতে কত রক্ত ছিল, রক্ত হয়েছে, আর মাছটা দেখেই মনে হচ্ছে টেস্ট হবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন বেশ কয়েকটা পিস হয়েছে, 2 3 4 5 6 7 8 9টা পিস হয়েছে। দেখেছেন তো, প্রায় হাফ কিলো 1 কিলোর কাছাকাছির মতো শোল মাছটা আছে। এইদিকে দেখুন মাছ কাটতে কাটতে কিন্তু আমার আলু সিদ্ধটাও কিন্তু হয়ে কিন্তু আসলো। দেখি দেখা যাক, চলুন। তো ঢাকনাটা উঠিয়ে দিলাম। এইভাবে দেখলাম আলুটা হয়ে এসছে। এখন আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে নিলাম। আলুটাকে আমি একা ছুলবো না, সবাই মিলে ছুলে দিচ্ছে আমাকে আলু।
দুই তিনজনে ছুলে নিচ্ছি আলুটা। এদিকে আলুটাও ছোলা হয়ে গেল। তারপরে দেখুন মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি লবণ দিয়ে দিব। মাছটা ভাজবো বলে প্রথমে আমি লবণটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে সুন্দর করে আমি মেখে নিব। তারপর দেখুন কড়াইটা পরিষ্কার করে আমি বসিয়ে দিলাম। কড়াইটা বসানো হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিব, কড়াইটা যখন গরম হয়ে আসবে একটু, তখন আমি দিয়ে দিব সরষের তেল। সরষের তেলটা দেখুন বেশ কিন্তু ভালোই গরম হয়ে আসছে, একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে বেশ কড়া করে মাছটাকে ভেজে নামিয়ে নিব আমি। এমনিতেও টাটকা মাছের কিন্তু অসাধারণ একটা টেস্ট। সম্পূর্ণ মাছ কিন্তু দিয়ে দিলাম আমি, দিয়ে সব ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। এই পিস মাছ কিন্তু আমার ভাজি হয়ে এসে এখন আমি মাছটাকে উল্টে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। এই যে দেখুন বেশ কড়া করে কিন্তু মাছটা আমি ভেজে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু হালকা নরমও ভাজতে পারেন, আমি কিন্তু কড়া মাছ ভাজি করব এখন। আর কিভাবে করছি, ছোট আলু সিদ্ধ কিন্তু হয়ে গেল, ছোলাও কিন্তু হয়ে গেছে আলুটা। তো কিভাবে করছি পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অনেকেই তো অনেক রকমের রান্না দেখিয়েছে, আজকে আমার রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন। তারপরে দেখুন মাছটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে ওই তেলেই আর একটু সরষের তেল দিয়ে দেবো আমি। তেলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন কয়েকটা হচ্ছে জিরে আর গোলমরিচ দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর ওই যে দেখুন ছুলে রেখেছিলাম আলুটা, আলুটা এখন দিয়ে দিব এর উপর। এরকম করে আপনারা বাড়িতে তরকারি রান্না করে দেখবেন, রেসিপিটা অবশ্যই কিন্তু ভালো লাগবে খেতে।
দিয়ে দেবো যখন আলুটা যখন একটু ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে এই যে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিব এই দেখুন হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিবেন, যাতে আবার বেশিও দিবেন না। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। দেখুন আলুটা বেশ করে কষাতে হবে কিন্তু, সিদ্ধ আলুই হোক আর এমনি আলুই থাক, বেশি যদি কষানো হয় খেতে কিন্তু ওটা টেস্টি লাগে। দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা বাটা, 4টা থেকে 5টা শুকনো লঙ্কা বাটা দিয়েছি। আমি একটু ঝালঝালি করব, এখানে আপনারা চাইলে একটু ঝাল কিন্তু কম দিতে পারেন। তো তারপরে দিয়ে দেবো আদা বাটা, নিয়ে নিয়েছি ধনে বাটা, কাঁচা ধনে বেটে নিয়েছি। দিয়ে আমি মশলাটা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিব বেশ করে। যতক্ষণ না মশলা থেকে সেন্ট বেরিয়ে আসছে ততক্ষণ এইভাবেই আমি কিন্তু আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কয়েকটা দিব কাঁচা লঙ্কা ফাটানো, এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আমরা একটু ঝাল ঝাল করে খাবো দেখে একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম, আপনারা এখানে চাইলে কিন্তু কম ঝালটাও কিন্তু দিতে পারেন। অনেকটাই আমার মশলাটা দিয়ে দেখুন আলু সেদ্ধর যেই কষানো প্রায় কিন্তু হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে হালকা আমি নেড়ে চেড়ে দেব। দেখেছেন তো, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মাছের তরকারি খেতে কিন্তু ভালো লাগে। এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন না, অবশ্যই কিন্তু ভালো লাগবে। ঝোলটা যখন আমার ফুটবে, এই দেখুন এইভাবে হালকা করে আমি আরেকটু নেড়ে চেড়ে দিব। বেশি আবার আমি জাল দিব না, যেহেতু আমার আগে থেকে আলুটা বেশ করে আমি ভেজে নিয়েছি মশলা দিয়ে, বেশি কিন্তু ঝোলটা কিন্তু আমি জাল দেব না। 10 থেকে 12 মিনিটের মতো আমি জাল দিব। তারপরে দেখুন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, একটু হালকা নেড়ে চেড়ে দিব। মাছগুলোকে আবার ডুবিয়ে নিব, না ডুবালে মাছগুলো কিন্তু আবার টেস্টি লাগবে না।
তরকারিটা কিন্তু আমার হওয়ার মধ্যেই দেখুন। তারপরে আমি দিয়ে দিব এখানে দেখুন ভাজা জিরা তেলে ভেজে নিয়েছি আগে, আর হালকা একটু গরম মশলা বাটা দিয়েছি। দিয়ে সম্পূর্ণ মশলা দিয়ে এখানে ভেজে মশলাটা দিবেন, জিরে বাটা, জিরেটা ভেজে দিলে ওটা তরকারিটা একটা আলাদা একটা টেস্টি লাগে। তো তারপরে দিয়ে একটু হালকা আপনারা এখানে গরম মশলা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে দিয়েছি খেতে যাতে ভালো লাগে, দেখেছেন তো। দিয়ে এই মশলাটা দিয়ে বেশিক্ষণ আমি কিন্তু জাল দেবো না, এখন এটাকে নামিয়ে ফেলতে হবে, নাহলে মশলাটার আবার সেন্ট কিন্তু চলে যাবে। এই যে নামিয়ে ফেলছি দেখুন। তো কি ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আপনারা। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন কালারটাও সেই সুন্দর এসছে, আর হচ্ছে একটা মাছের তরকারি একটা দারুণ একটা সেন্ট বেরিয়ে এসছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।